Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল বাংলা রচনা বিড়াল সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। চলো তাহলে শুরু করা যাক। প্রথম পয়েন্ট হিসেবে আমরা দেব সূচনা বা ভূমিকা। বিড়াল গৃহপালিত ও স্তন্যপায়ী প্রাণী। মানুষ খুব আদরের সঙ্গে বিড়াল পোষে। বাঘের সঙ্গে এদের চেহারার এবং চরিত্রের সাদৃশ্য আছে বলে বিড়ালকে বাঘের মাসি বলা হয়। নেক্সট পয়েন্ট হিসেবে আমরা দেব আকৃতি। বিড়ালের সারা শরীর নরম লোমে ঢাকা। বিড়ালের চারটি পা, দুটি কান ও একটি লেজ আছে। দুটো উজ্জ্বল চোখ, গোলাকার মুখ এবং নাকের নিচে লম্বা গোঁফ আছে। এদের চারটি পায়ের নিচে চারটি থাবা রয়েছে। থাবার নিচে নরম মাংসপিণ্ড আছে বলে শব্দ ছাড়াই এরা চলাফেরা করতে পারে। এদের থাবায় ধারালো নখ আছে। বিড়াল দিনের আলোয় কম দেখে, কিন্তু রাতের অন্ধকারে এরা ভালো দেখতে পায়। বিড়াল নানা রঙের হয়, যেমন সাদা, কালো, বাদামি ও মিশ্র রঙের হয়। এরা 1 থেকে 1.5 হাত লম্বা ও প্রায় আধ ফুট উঁচু হয়। নেক্সট পয়েন্ট হিসেবে আমরা দেব প্রকৃতি। বিড়াল খুব আরামপ্রিয় ও শান্ত প্রাণী। বিড়াল মানুষের আদর খুব পছন্দ করে। একবার বিড়াল কারো কাছে আদর পেলে আনন্দে গড়গড় করতে থাকে এবং তার গায়ে লেজ ঘষতে থাকে। এরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়, তাই এরা প্রায় নিজের গা চেটে গায়ের ধুলোবালি ও ময়লা সাফ করে নেয়। এরা খুব সহজে পোষ মানে, কিন্তু কুকুরের মতো এরা প্রভুভক্ত হয় না। রেগে গেলে এরা হিংস্র হয়ে ওঠে। তখন এদের পায়ের নখগুলি বাইরে বেরিয়ে আসে এবং লেজ ফুলিয়ে বিকট আওয়াজ করে। এরা সুযোগ পেলেই গৃহস্থের দুধ, মাংস, মাছ বা অন্যান্য খাবার চুরি করে খায়। এরা সাধারণত 9-10 বছর বাঁচে। স্ত্রী বিড়াল একসাথে 4-5টি বাচ্চার জন্ম দেয়। নেক্সট পয়েন্ট, বিড়ালের খাদ্য। বিড়াল মাংসাশী প্রাণী। দুধ, মাংস, মাছ খেতে এরা ভালোবাসে। পাখির বাচ্চা এবং ইঁদুর এদের প্রিয় খাবার। এরা ভাত রুটিও খায়। সুযোগ পেলেই বিড়াল পায়রা, চড়ুই পাখি প্রভৃতি ধরে খায়। নেক্সট পয়েন্ট, প্রাপ্তিস্থান। পৃথিবীর প্রায় সব দেশেই বিড়াল দেখতে পাওয়া যায়। প্রত্যেক বাড়িতে নানা রঙের বিড়াল ঘুরে বেড়াতে দেখা যায়। বন্য বিড়াল জঙ্গলে বাস করে। নেক্সট পয়েন্ট, উপকারিতা। গৃহস্থের পক্ষে ইঁদুর খুবই ক্ষতিকারক, আর বিড়াল এই ইঁদুর মেরে গৃহস্থের উপকার করে। এরা ঘরের পোকামাকড় ধরে মেরে ফেলে। বিড়ালের ভয়ে সাপ ইঁদুর ঘরে ঢুকতে পারে না। কাজেই ইঁদুরের উপদ্রব থেকে বিড়াল আমাদের রক্ষা করে।
নেক্সট পয়েন্ট, অপকারিতা। বিড়াল নিজে পরিষ্কার থাকলেও বাড়িঘর খুব নোংরা করে, গৃহস্থের খাবার খেয়ে নেয়, ডিম বা ছোট মুরগির বাচ্চা ঘর থেকে নিয়ে পালায়। বিড়ালের আঁচড়ে ও কামড়ের ফলে ডিপথেরিয়ার মতো ভয়ঙ্কর রোগে মানুষ আক্রান্ত হয়। উপসংহার, বিড়াল অত্যন্ত সুন্দর প্রাণী। আমাদের দেশে বিড়ালকে মা ষষ্ঠীর বাহন বলা হয়। এরা আমাদের অনেক উপকার করে থাকে, তাই এদের প্রতি নিষ্ঠুর হওয়া উচিত নয়। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে বিড়ালের অবদান অস্বীকার করা যায় না। রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।